আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি পবিত্র কোরআনের সুরা বাকারা নিয়ে কথা বলবো। আমি একেবারেই খালেস নিয়তে পবিত্র কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কথা বলছি, প্রচারের উদ্দেশ্য নয়। আল্লাহ পাক আমার এই আলোচনায় বরকত দান করুক, আমিন। সুরা বাকারা পবিত্র কোরআনের ধারাবাহিকতায়, নাজিলের ধারাবাহিকতায় সাতাশিতম সূরা। কোরআন মজিদের যে বিন্যাস অনুসারে এটি দ্বিতীয় সূরা। মদিনায় নাজিল হয়েছিল, এই জন্য এটিকে বলা হয় মাদানী সূরা এবং এতে মোট দুশো ছিয়াশিটি আয়াত রয়েছে। সুরা বাকারা পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা বলেছি। এই বাকারা শব্দের অর্থ কি? বাকারা হচ্ছে গাভী। বনি ইসরাইলের এক লোক খুন হয়েছিল, বিবাদ মেটাতে তারা মুসা আলাইহিস সালামের কাছে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম বললেন, এক কাজ করো, একটি বিশেষ রঙের গাভী এটি জবাই করে তারপর ওটার মাংস একটু দিয়ে মৃত লোকটির গায়ে আঘাত করো, দেখবে মৃত লোকটি জীবিত হয়ে যাবে এবং খুনির নাম বলে দেবে। বনি ইসরাইলরা তো সহজে কথা মানবার নয়, তারা প্রশ্নের পর প্রশ্ন করতে লাগলো এবং অবশেষে তারা মানল এবং সত্যি সত্যি মাংস দিয়ে আঘাত করার ফলে মৃত ব্যক্তিটি জীবিত হয়ে খুনির নাম বলে দিয়েছিল। তো পবিত্র কোরআনের এই সূরা বাকারার সাতষট্টি থেকে তেহাত্তরে এই বিষয়টি আলোচিত হয়েছে এবং এ কারণে এই সূরার নাম হচ্ছে বাকারা, যার অর্থ গাভী। আমরা যদি এই সূরার শানেনুযুল বা কেন নাজিল হয়েছিল দেখি, তাহলে দেখব যে নবীজি যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনার অদূরেই ইহুদিদের বসতি। তারা তাওরাত বা অনুসারী ছিল। তাওরাতের অনুসারী হলেও তারা আসলে তাওরাত ঠিকমতো মানতেন না। তারা তাওরাতের কিছু অংশ মানত, বাকি অংশ তারা নিজের মতো করে চালাত। কিন্তু আল্লাহর বিধান তো হুবহু মানতে হবে এবং এ কারণে তারা কিন্তু আসলে নবীজির কথাও মানত না। এবং এই মদিনার এই ইহুদিদেরকে মেসেজ দেওয়ার লক্ষ্যে মদিনার নাগরিক জীবন কেমন হবে, সামাজিক জীবন কেমন হবে, অর্থনৈতিক রাজনৈতিক জীবন কেমন হবে, সেই সব খুঁটিনাটি আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। আমরা যদি এই সূরার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত দেখি, এটি হচ্ছে আয়াতুল কুরসি। এটি কোরআন শরীফের একটি প্রসিদ্ধ আয়াত। পুরো আয়াতে আল্লাহ পাকের একত্ববাদ, মর্যাদা, গুণের বর্ণনা থাকায় আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন।
সুরা বাকারাকে আসলে আমরা মোট নয় ভাগে মোটা দাগে ভাগ করতে পারি। একদম প্রথম ভাগে হচ্ছে ঈমান থাকা না থাকা, আয়াত এক থেকে বিশ পর্যন্ত এই নিয়ে আলোচনা করা হয়েছে। বলা হয়েছে বিশ্বাসী কারা, তাদের বৈশিষ্ট্য কী, অবিশ্বাসী কারা, তাদের বৈশিষ্ট্য কী, কপট কারা, তাদের বৈশিষ্ট্য কী। দ্বিতীয় ভাগে বলা হয়েছে সৃষ্টি এবং জ্ঞান নিয়ে, কিভাবে জিন সৃষ্টি করা হলো, মানুষ সৃষ্টি করা হলো, আদমকে সৃষ্টি করা হলো, কিভাবে পৃথিবীতে আসলো, এই বিষয়গুলি আসছে এই দ্বিতীয় ভাগে। তৃতীয় ভাগে আছে আয়াত চল্লিশ থেকে একশো তিন। এখানে মূলত বনি ইসরাইলের যে জাতি, তাদের সঙ্গে যেসব কাজকর্ম হয়েছে, যেসব ঘটনা এবং আইন কানুন, সেগুলি আলোচনা করা হয়েছে। চতুর্থ ভাগে আয়াত একশো চার থেকে একশো একচল্লিশ, এখানে ইব্রাহিম আলাইহিস সালামের উপর যেসব পরীক্ষা হয়েছিল এবং তার জাতির সঙ্গে যেসব ঘটনা হয়েছিল সেইগুলো এখানে আলোচনা করা হয়েছে। পঞ্চম ভাগে নামাজের দিক পরিবর্তন বা কেবলা পরিবর্তন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে পরে ইসলামের সময় কি হয়েছিল সেটা এখন আলোচনা হয়েছে। ষষ্ঠ ভাগে মুসলিম জাতির উপর যে পরীক্ষা হয়েছে বারংবার, সেটা আয়াত একশো তিপ্পান্ন থেকে একশো সাতাত্তরে আলোচনা করা হয়েছে। সপ্তম ভাগে মুসলিম জাতির প্রতি প্রেরিত যে আইন কানুন, বিশেষ করে মুসলমানরা কিভাবে কেসাস করবে, উত্তরাধিকার নির্ধারণ করবে, রোজা করবে, হজ করবে, জিহাদ করবে, মদ, জুয়া, বিবাহ, নারী, পরিবার, তালাক, সমাজ, নামাজ, নানান বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। এবং অষ্টম অধ্যায়ে মূলত সৃষ্টি এবং জ্ঞান নিয়ে কথা বলা হয়েছে, বিশেষ করে কিভাবে মানুষ আয় করবে এবং কিভাবে কল্যাণের পথে ব্যয় করবে সেসব বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। নবম ভাগে ঈমান থাকা না থাকা বিষয়ে দুশো পঁচাশি থেকে ছিয়াশি আয়াতে বলা হয়েছে। তো আমরা যদি একটু বিস্তারিত দেখি, সুরা বাকারা শুরু হয়েছে আলিফ লাম মিম তিনটি বর্ণ দিয়ে, যার অর্থ একমাত্র আল্লাহ পাকই জানেন। এরপরই বলা হয়েছে যে আল কোরআন এটি হচ্ছে সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, আল্লাহ বিরুদ্ধের জন্য এটি পথ নির্দেশ। যারা আল কোরআনের এই অদৃশ্য বাক্যে ঈমান আনে এবং নামাজ কায়েম করে এবং তাদের যে জীবন উপকরণ আছে, যা আছে তা থেকে ব্যয় করে, তাদের জন্য রয়েছে কল্যাণ। কোরআন শরীফ এতই সুস্পষ্ট, যৌক্তিকপূর্ণ এবং অখণ্ডনীয় যে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। পবিত্র কোরআনের প্রতি সংশয় পোষণ করলে ঈমান থাকবে না। গায়েব দ্বারা পঞ্চ ইন্দ্রিয় এবং যুক্তির অতীত এমন বিষয় উদ্দেশ্য যা কেবল উহির মাধ্যমে জানা যায়।
পবিত্র কোরআন সবার জন্য সুপথ স্বরূপ, তবে মুত্তাকিরাই বেশি উপকৃত হয়। কেননা আল কোরআনে বলা হয়েছে, আল কোরআন হলো আলো, আর আল্লাহ বিরুরা চক্ষুষ্মান। আলো দ্বারা কেবল চক্ষুষ্মানরাই উপকৃত হয়। মুত্তাকি বা আল্লাহ ভীরু হলো যাদের পরিপূর্ণভাবে ঈমান রয়েছে এবং যারা সবসময় আমল করে যথাযথভাবে। এই সূরায় আসলে অনেকগুলি ঘটনা, মজার মজার ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা আলোচিত হয়েছে, যা থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে। প্রথম ঘটনাটি বলি যে আল্লাহ পাক ফেরেশতাদেরকে জানালেন যে তিনি পৃথিবীতে খলিফা বা প্রতিনিধি পাঠাতে চান। ফেরেশতারা তখন বিনয়ের সাথে বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফেসাদ করবে এবং রক্তপাত ঘটাবে? আল্লাহ পাক উত্তরে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এর মাধ্যমে বোঝানো হয়েছে মানুষের মধ্যে দুর্বলতা থাকলেও মানুষের রয়েছে জ্ঞান, নৈতিকতা এবং আল্লাহর প্রতিনিধিত্বের বিশেষ ক্ষমতা। এরপরে আরেকটি ঘটনা রয়েছে এরকম, হযরত আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শেখানো হলো। শেখানোর পরে তারপর সবগুলি জিনিস ফেরেশতাদের সামনে তুলে ধরা হলো। তাদেরকে বলা হলো, এগুলির নাম তোমরা বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। ফেরেশতারা জবাব দিলেন, আপনি পবিত্র, আমরা কেবল সে জ্ঞানই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। এরপর আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হে আদম, তুমি তাদেরকে এসবের নাম জানিয়ে দাও। তখন আদম আলাইহিস সালাম সেগুলোর সব নাম বলে দিলেন। আরেকটি ঘটনা এরকম, আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য নির্দেশ দিলেন। সবাই সেজদা করলো, কিন্তু ইবলিশ অস্বীকার করলো। ইবলিশ অহংকার করে বলল, আমি আগুন থেকে সৃষ্টি, সে মাটি থেকে। তার এই অহংকার ও অবদ্ধতার কারণে সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হলো এবং সে কিয়ামত পর্যন্ত অবকাশ চাইল, মানুষকে পথভ্রষ্ট করার প্রতিজ্ঞা করল, এবং সেটা আমরা জানি এখন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে এবং তার স্ত্রীকে জান্নাতে বসবাস অনুমতি দিয়েছিলেন এবং একটি নির্দিষ্ট গাছে যাতে না কাছে যাতে না একটি নির্দিষ্ট গাছের কাছে যেতে না করেছিলেন। ইবলিশ কুমন্ত্রণা দিয়ে তাদের ভুল করালো, ফলে তারা সেই গাছের ফল খেলেন, ফলে শাস্তিস্বরূপ তাদেরকে পৃথিবীতে নিক্ষেপ করা হলো। ভুল বুঝতে পারে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ পাক তাকে তওবার বাক্য শিখিয়ে দিলেন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মানে হচ্ছে, হে আল্লাহ, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, তুমি যদি ক্ষমা না করো আর কোথাও যাওয়ার জায়গা নাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এবং তারা তওবা করলেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিলেন। তবে মানব জীবনের পরীক্ষা হিসাবে তাদেরকে পৃথিবীতে অবতরণ করা হলো। আল্লাহ ঘোষণা করলেন, আমার পক্ষ থেকে যখন হিদায়াত আসবে, যারা তা অনুসরণ করবে তাদের কোনো ভয় বা দুঃখ থাকবে না।
আরেকটি ঘটনা রয়েছে এরকম, বনি ইসরাইলরা ছিল মিশরে ফেরাউনের কঠোর শাসনের অধীনে। ফেরাউন তাদের উপর ভয়াবহ নির্যাতন চালাতো, তাদের ছেলেদের হত্যা করা হতো, নারীদের জীবিত রাখা হতো এবং দাসত্বে বাধ্য করা হতো। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন তাদের মুক্তির জন্য। অবশেষে আল্লাহ পাকের নির্দেশে তারা মিশর ত্যাগ করে সমুদ্রের তীরে পৌঁছালো। আল্লাহ পাকের কুদরতে মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। বনি ইসরাইলরা নিরাপদে পার হয়ে গেল আর ফেরাউন ও তার বাহিনী ডুবে গেল। আরেকটি ঘটনা রয়েছে এরকম, মুক্তির পর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন ওহী গ্রহণ করতে। এই সময় তাদের মধ্যে এক ব্যক্তি সামারি স্বর্ণ দিয়ে একটি বাছুর তৈরি করল। মানুষ তার পূজা শুরু করল। এটি ছিল ভয়াবহ শিরক এবং অকৃতজ্ঞতা। যে জাতি সদ্য আল্লাহর অলৌকিক সাহায্যে মুক্তি পেল, তারা দ্রুত মূর্তি পূজায় লিপ্ত হলো। তবুও তারা তওবা করলে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেন। আরেকটি ঘটনা রয়েছে এরকম যে মরুভূমিতে মানুষ খাদ্য সংকটে পড়েছে। আল্লাহ পাক তাদের জন্য আসমান থেকে খাদ্য পাঠালেন, মান্না বা মিষ্টি পুষ্টিকর খাদ্য, সালোয়া বা পাখির মাংস। এটি ছিল বিশেষ নিয়ামত। কিন্তু কিছুদিন পরে তারা বলল, আমরা একরকম খাবারে ধৈর্য ধরতে পারছি না, আমাদের জন্য শাকসবজি, ডাল, পেঁয়াজ ইত্যাদি চাই। এটি ছিল আল্লাহ পাকের নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা। আরেকটি ঘটনা আছে এরকম, মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে পাথর থেকে বারোটা ঝর্ণা প্রকাশিত হলো। প্রতিটি গোত্রের জন্য আলাদা আলাদা পানির উৎস হলো। আল্লাহ পাক তাদের উপর মেঘের ছায়া দিয়েছিলেন, বিভিন্নভাবে রক্ষা করেছিলেন, তবুও তারা বারবার অবাধ্যতা করেছে। এইসব ঘটনা আসলে আমাদের প্রমাণ যে মানুষের জন্য বারংবার পরীক্ষা ক্ষেত্র তৈরি করা হয়েছে, পরীক্ষা নেওয়া হয়েছে, কোনো তারপরও আবার মানুষ ক্ষমা চেয়েছে, ক্ষমা পেয়েছে, আবার অবাধ্য হয়েছে। এইসব ঘটনা থেকে মুসলমান হিসাবে আমাদের অনেক কিছু শেখার আছে, নেওয়ার আছে। বাস্তব জগতের ঘটনার সঙ্গে ইসলামের এইসব ঘটনা মিলিয়ে আমরা আমাদেরকে সঠিক পথে চালিত করার চেষ্টা করতে পারি। আল্লাহ পাক সুরা বাকারার সকল আয়াতের যে মর্তবা, যে মাজেজা, যে কথাগুলি, যে আদেশগুলি দিয়েছেন সেগুলিকে আমরা যেন মেনে চলি এবং যেসব বিষয় নিষেধ করেছেন তা যেন আমরা না করি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। ধন্যবাদ।